আসসালামু আলাইকুম। আমরা আজকে কথা বলবো ধানের মাজরা পোকা নিয়ে। বাংলাদেশে সাধারণত তিন ধরনের মাজরা পোকার আক্রমণ ধানের মধ্যে দেখা দিয়ে থাকে। সেগুলো হচ্ছে হলুদ মাথার মাজরা পোকা, কালো মাথার মাজরা পোকা এবং গোলাপি মাথার মাজরা পোকা। এগুলার আক্রমণে ধানের অধিক পরিমাণে ক্ষতি হয়ে থাকে। এই মাজরা পোকা সাধারণত তিন ধাপে ধানের মধ্যে আক্রমণ করে থাকে। যখন আপনি জমিতে ধান রোপণ করবেন, এর বৃদ্ধি অবস্থায় মাজরা পোকার আক্রমণ পরিলক্ষিত এবং 1 থেকে 1.5 মাস বয়সে আপনার ধানের মধ্যে আক্রমণ করে থাকে। তৃতীয় যে পর্যায় তা হচ্ছে থোড় অবস্থায়। এই থোড় অবস্থায় মাজরা পোকার আক্রমণ অধিক পরিমাণে হয়ে থাকে। এতে করে ধানের মধ্যে অধিক পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়ে থাকে চাষি ভাইয়েরা। মাজরা পোকা দমনের জন্য আপনারা যে মেডিসিনগুলো ব্যবহার করবেন তার মধ্যে অন্যতম হচ্ছে ক্লোরেন্টানিলিপ্রোল গ্রুপের ওষুধ ব্যবহার করবেন, ক্লোরিপাইরিফস গ্রুপের ওষুধ ব্যবহার করবেন বা কাটাপ গ্রুপের ওষুধ ব্যবহার করবেন। এইগুলো থেকে যে কোনো একটি ব্যবহার করবেন আপনার মাজরা পোকা দমনের জন্য। এবং সময়গুলো অবশ্যই খেয়াল রাখবেন, আপনার জমিতে রোপণ করার পরে এবং 1 থেকে 1.5 মাস বয়সে এবং যখন আপনার জমিতে ধান থোড় অবস্থায় থাকে, এই সময়গুলোতে এই পোকার আক্রমণ বেশি হয়ে থাকে। তো অবশ্যই এর পূর্ববর্তী ব্যবস্থা আপনারা গ্রহণ করবেন। কৃষিভিত্তিক বিভিন্ন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।